আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। Vivek কটন পার্টি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন offer price. Viewers, first of all এগুলো হচ্ছে Vivek cotton party dress. এটা হচ্ছে একদম ডিপ গ্রিনের মধ্যে, হ্যাঁ, এই হচ্ছে নেকি ডিজাইনটা। ফুল বডিটা আপনারা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে। ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। আমি জামার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা 3 কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে প্রোডাক্টগুলো আমাদের ডেলিভারি ম্যান থেকে যাচাই বাছাই করে অবশ্যই নিতে পারতেছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে। আমি একটু ক্লোজ দিয়ে কাছাকাছি দেখিয়ে দিই। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্স কাজের মধ্যে। Vivek কটন পার্টি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। চারটা কালার, চারটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর প্রাইসটা থাকবে হচ্ছে 1550 টাকা। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে একদম ডিপ মিষ্টি কালার কম্বাইন্টের মধ্যে। এই হচ্ছে নেকের ডিজাইনটা। ফুল বডিটা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে। এইটা থাকবে হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। এই হচ্ছে জামার নিচের প্যানেলটা, এটা হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। আমি ব্যাক পোর্শনটা একটু দেখে দেই। এইটা থাকবে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা একদম ডিফারেন্ট একটা প্রিন্টেড ডিজাইনের মধ্যে আপনারা পাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা 3 কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারতেছেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের IMO WhatsApp নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। Vivek কটন পার্টি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস, মাত্র 1550 টাকায়। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আর চারটা কালার, চারটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি একটু ভিজিট করে আমাদের ভিডিও ক্লিপে দেখে নিতে পারেন। অসংখ্য Vivek কটন পার্টি ড্রেসের আরও অন্যান্য অনেক ডিজাইন রয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে কাঠালি টাইপস কালার। এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, আমাদের প্রতিটা ড্রেসে বিবেক ব্র্যান্ডিংগুলো অবশ্যই অবশ্যই আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে কাঠালি কালার কম্বাইন্টের মধ্যে ফুল বডিটা আপনারা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্স কাজের মধ্যে। এ হচ্ছে নেকের ডিজাইন। এটা হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন।
কত দিছে না?
এটা জামার ব্যাক পোর্শন,
মানে কত
একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন।
কত দিছে না?
আপনারা চাইলে হাতাটা 3/4 বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আরো চাই
আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন, কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ।
না না, আমরা মুরগি বেচবো না।
এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি কাপ্তান ড্রেস ইজিলি করে নিতে পারবেন।
বাঙ্গালি কে বাঙ্গালি বাঙ্গালি।
একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। হ্যাঁ, নামাজি ওড়না হিসেবেও আপনারা ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, দামাদামি করে। হ্যাঁ
তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। Vivek কটন পার্টি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে মাত্র 1550 টাকা অফার প্রাইসে। চারটা কালার, চারটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
প্রতিটা কালার ইউনিক, প্রতিটা কালার ডিফারেন্ট, যে কোনো স্কিনে, যে কোনো এইজে ইনশাল্লাহ সবাইকেই ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
100% পিওর কটনের মধ্যেই Vivek কটন পার্টি ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, দেখুন, আমার পাই হলো 4700, 4700 তো 5000 দিতে নিয়ে 4700
আর লাস্ট ওয়ান, এটা হচ্ছে একদম কফি টাইপস কালারের মধ্যে, অনেকে চকলেট কালার বলে থাকেন।
4000।
এ হচ্ছে নেকের যে ডিজাইনটা, ফুল বডিটা এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্স কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা, এই হচ্ছে জামার যে ফ্রন্টের ডিজাইন। আমি ব্যাক পোর্শনটা একটু দেখে দিই। এটা থাকবে জামার ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা 3/4 বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন।
এক জায়গা বাদ।
আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন, কাপড় কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আমি নামাজ আসলাম, ফোন ধরি না, নামাজ।
এ হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ।
ফুল ওড়নাটা পেয়ে যাচ্ছেন হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্স কাজের মধ্যে। মাত্র 1550 টাকায় Vivek কটন পার্টি ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।